আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন যে যেখান থেকে দেখতেছেন। আমি হচ্ছে দেখি সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মানে মোটামুটি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু সুন্দর ঠান্ডা, তা ভালোই লাগলো। তো আমি একটু ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নেই। সবাই হচ্ছে এরকম বৃষ্টি আসলে সবাই হচ্ছে একটু হাত দিয়ে পানিটা ধরার চেষ্টা করে, আমার মেয়েও ধরে, আমিও ধরি। তো ওরকম করতে করতে হচ্ছে নিচে নেমে গেলাম যে দেখি একটু পাটা ভিজাই। যেহেতু গোসল করতে ইচ্ছা করা সত্ত্বেও আমি গোসল করলাম না, কারণ জানি না জ্বর আসে যদি, জ্বর আসলে তো বিপদ। জ্বর আসলে আমার প্রচণ্ড জ্বর হয়, আমি সহ্য করতে পারি না, তাই হচ্ছে আর ভিজলাম না। তা আমার মা বলতেছে আমার গা ভিজে যাচ্ছে, তা আমি ভাবতেছি যে ভিজুক, আমি পরে গোসল করে নেবো, সমস্যা নাই। তারপর হচ্ছে আমার মা আমাকে হচ্ছে লেবু আর পানি দিয়ে দিয়েছে। আমার তো অনেক ওয়েট বেড়ে গেছে। আমি এর আগে হচ্ছে keto green coffee, green tea আর কি, এটা খাইছিলাম, খাইতে ধরছিলাম, কিন্তু বাবা ওটা আমার পেটের যা ট্রাভেল শুরু হয়, কে কে যে কী রিভিউ দেয় আল্লাহ জানে, আমি জানি না। এটা আসলে বলা আমার জন্য ভালোই হলো যে মানুষ এটা ভিডিওটা যদি দেখে মানুষ বুঝতে পারবে যে কেটো গ্রিন টি বা ব্লু টি, গ্রিন কফি এগুলো আসলে খুব একটা ভালো জিনিস না। ওয়েট গেইন যদি হয় কি না জানি না, যদিও হয় এটা আসলে একটা অস্বাস্থ্যকর আর অসুস্থকর জিনিস। তাই এখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে জন্য আমার মা হচ্ছে গরুর মাংস হচ্ছে রান্না করতেছিল, তা আমি তার একটু ভিডিও ক্লিপ নিলাম। তা লেবুর পানি হচ্ছে আমি একবার খাওয়ানো খাওয়ার চেষ্টা করি। আর এখানে হচ্ছে নদীর পানি ঢুকতেছে, আমাদের নালা আছে, সবাই জানে মোটামুটি, যারা আমার ভিডিওটা দেখে তারা বুঝতে পারে যে আমাদের বাসার পাশে হচ্ছে নালা আছে। সেই নালার হচ্ছে আগে কিছুদিন আগে দেখলাম পানিটা শুকাই গেছে, তা এখন আবার নদীর পানি ঢুকতেছে, মানে নদী ভরে গেছে এই জন্য ঢুকতেছে। তা আমি আবার হচ্ছে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে হচ্ছে কিছু মাছ মাংস এগুলো নিয়ে আসছি, আরও অনেক নিয়ে আসছি সবজি বা আর হচ্ছে অনেক যত আর কি পণ্য লাগে আমাদের আর কি খাইতে মান্থলি, সবগুলোই নিয়ে আসছি। আমাদের লাগে মানে কি, এটা তো হচ্ছে আমি রংপুরে না, এটা আমার মায়ের যা লাগবে টোটালি সব এনে দিছি। বাজারে গিয়ে দেখি এত কেন দাম বাবা, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত লোকদের আসলে খাওয়া খুব কষ্টকর, এটা উচ্চবিত্ত ছাড়া মনে হয় যে চলতে পারবে না। আমি দেশি মুরগি নিয়েছি কয়েকটা, তিনটা নিয়েছি দেশি মুরগি। আমার মেয়ে হচ্ছে একটু রান্না করে করে দেবো, আমরাও খাবো, আমার মেয়েও খাবে। এখানে হচ্ছে আমার নানি আসছে, তার যেহেতু পাঙ্গাস মাছ পছন্দ এই জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসছি। তাই এরকম আমি এগুলো সব রেখে দিই, কিছু রেখে দিচ্ছি আর কিছু হচ্ছে খাবার নিচ্ছি, এখানে রেখে দিলাম। আমার ছোটোবেলায় অনেক পাঙ্গাস মাছ খাওয়া হয়েছে, অনেক দিন যাবৎ খাওয়া হয় না। তো মাঝে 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 হচ্ছে বাড়িতে আসলে আমার মা রান্না করে, আমার মায়ের হাতের রান্না যাই রান্না করুক না কেন খেতে ভালো লাগে। আমি একটা পোটলা করে রেখে দিলাম কয়েক পিস, যে আরেকদিন যেন খাইতে পারি, আর বেশি করে একটু রান্না করতে করে নিলাম। এখানে হচ্ছে মাংসগুলো হচ্ছে তিনটা পোটলা করে রেখে দিয়েছি, তিনটা যেহেতু মুরগি, একদম দেশি মুরগি দেখতে তো একদম লাল টকটকে, দেখতে অনেক ভালো আর খেতেও অনেক মজা। দামও প্রচুর নেয়, সাড়ে চারশো টাকা মেবি কেজি, এরকম দাম। অনেক দাম কমানোর চেষ্টা করছি, আসলে দাম কমায় না, অনেক দাম। যেহেতু কেজি ভাও কেনা হয়েছে, গ্রামে হয়তো খুঁজলে এগুলো পাওয়া যাইতো। আমার মেয়ে হচ্ছে এখানে ফল ফ্রুটস নিয়ে বসে গেছে।
দেখো গোস্তগুলো নিয়ে এসেছি, দেখছো?
আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।